আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, নাম তার বেণী মাধব।
আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এত দিনের পরে, সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিনই তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক।
তারপর
তারপর শেষ হলো চোদ্দ বছরের অজ্ঞাতবাস। সে আমাকে দেখে ডুকরে কেঁদে উঠল।
তুমি এত বিবর্ণ কেন? আমি তাকে দেখে চমকে উঠলাম। তুমি এত বিদীর্ণ কেন? সে বললে,
আমার হাতের দিকে তাকাও।
তার হাতে ঘরপোড়া আগুনের চাকা চাকা ছ্যাঁকা।
আমার বুকের দিকে তাকাও।
তার বুকে ভাঙা রাজবাড়ির সমস্ত ইট পাথর।
আমার চোখের দিকে তাকাও।
তার চোখে উপুড় হয়ে আছে দুটো মরা ভ্রমর। আমি ভিজে বাতাসের মতো জিজ্ঞেস করলাম, তোমাকে এমন কাঙাল সাজালো কে? সে পাতা ঝরার শব্দে জানালো,
স্বপ্নের দরজা খুলে দিয়েছিলাম যাকে। কি রূপ ছিল তোমার একদা, সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল।